সাবস্ক্রাইব করুন government jobs updates in Bengali YouTube চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
So welcome to our new episode. এবং আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব একটি অ্যাপের মাধ্যমে, যে মোবাইল অ্যাপটার মাধ্যমে আপনি আপনার সমস্ত অঙ্ক যেগুলো আপনাদের সলভ করতে প্রবলেম হয় বা সলভ করতে করতে কোথাও গিয়ে আটকে যায়, সেই সমস্ত অঙ্কগুলোই কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমে সলিউশন করতে পারবেন। এবং সলিউশনটা শুধুমাত্র আনসারই দেখাবে না অ্যাপটা, এই অ্যাপটার মাধ্যমে কিভাবে সলিউশন করতে হয় তার স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপটার থেকে। এবং এই অ্যাপটা একটি অসাধারণ অ্যাপ, যে অ্যাপের থেকে আপনারা শুধুমাত্র একটি ক্লিক করে একটি অঙ্কের ছবি তুলেই কিন্তু আপনারা অঙ্ক করার প্রসেস এবং উত্তরটা কিন্তু পেয়ে যেতে পারেন। তো বেশি দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর মেন কন্টেন্টে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটুখানি ইনফর্ম করে দিই, সেটা হচ্ছে আমরা এখন ফেসবুকে আছি Govt jobs updates in bengali এই নামে আমাদের একটা পেজ আছে ফেসবুকে। সেই পেজটাকে আপনারা সবাই ফলো করে রাখুন, লাইক করে রাখুন। তার কারণটা হচ্ছে যখনই আমি নতুন ভিডিও পাবলিশ করব তার লিঙ্ক কিন্তু আমি ভিডিওর এই ফেসবুক পেজে কিন্তু পোস্ট করে দেবো। এছাড়াও আরও যাবতীয় ইনফরমেশন আমি কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমি ফেসবুকের এই পেজে আজকের পর থেকে শেয়ারও করতে থাকবো। তো এই পেজটাকে অবশ্যই সবাই ফলো করতে থাকবেন। এই পেজটাকে ফলো করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে facebook.com government jobs updates in Bengali বলে, সেখানে গিয়ে সেখানে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে ফলো করে দেবেন বা লাইক করে দেবেন। এছাড়াও ফেসবুকের সার্চ বারে গিয়ে government jobs updates in Bengali বলে সার্চ করলে চলে আসবে, Govt jobs updates in Bengali এটা বলে সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এই যে অ্যাপটা সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করবো, সেই অ্যাপটার নাম হচ্ছে Photomath. Photomath app, এটা আপনারা প্লে স্টোরে গিয়ে জাস্ট সার্চ বারে সার্চ করলেই কিন্তু অ্যাপটা পেয়ে যাবেন। সার্চ করবেন Photomath বলে, অথবা আমি এই অ্যাপের ডাউনলোড লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনারা ক্লিক করে এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি ডিরেক্ট এখান থেকে ওপেন করে নেবো অ্যাপটাকে। দেখুন, ওপেন করার পর আপনাদের সামনে কিছু ফার্স্ট টাইম যখন ইনস্টল করবেন তারপরে এরকম ইন্টারফেস আসবে এবং ইন্টারফেসটা আসার পর এই যে একটা স্ক্যানার বার আপনারা দেখতে পাচ্ছেন, আগে প্রসেসটা আমি বলে দিই। এটা হচ্ছে একটা স্ক্যানার বার, এটাকে আপনারা ইচ্ছে করলে বড় ছোট করতে পারেন। তো আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের স্ক্যানার বার একটু করে রাখছি এরকম। তো দেখুন, এই যে স্ক্যানার বার, এই যে রেক্ট্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন, এই স্ক্যানার বারের মধ্যে আপনার যে অঙ্কটা আপনি সলভ করতে চাইছেন সেই অঙ্কটা মানে সেই অঙ্কটার ছবিটা দিতে হবে। যেমন ধরুন আমি মনে করছি আমি এখন একটা ইকুয়েশন সলভ করব, সেই ইকুয়েশনটা খাতায় লিখে নিয়েছি আমি আগেই। দেখুন, x² + 3x + 2, এই ইকুয়েশনটাকে আমি সলভ করব। তো সলভ করার সঙ্গে যে যখনই স্ক্যান হয়ে গেল, দেখুন এখানে লিখে দিয়েছি x² + 3x + 2। আরেকটা কথা বলে রাখি, স্কোয়ারটাকে কিন্তু আপনি যখন এক্স স্কোয়ার লিখবেন তখন স্কোয়ার কিন্তু মানে স্কোয়ারটা দেখবেন অনেকে দুইটাকে একটু অন্যভাবে লেখে, বাট আপনারা দুইটাকে দুইয়ের মতো করে লিখবেন না, অ্যাপটা অনেক সময় নিতে চায় না।
তো সে যখন এখানে চলে আসলো, দেখুন এখানে যেটা করবেন আপনারা সেটা হচ্ছে এখানে উত্তরটা ডিরেক্ট দিয়ে দেবে x1 equal to -2, x2 is equal to -1। তো সেরকমভাবে কোনো ব্যাপার নেই, আপনারা এই যে লাল সাইন দেখা যাচ্ছে লালের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন প্রথমে যে স্টেপটা আছে, এই যে স্টেপ, এখানে যদি আপনারা এই যে সাইনটা রয়েছে, দেখুন এই যে সাইনটা, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখুন তারপর নিচে একটা অ্যারো হেড দেখতে পাচ্ছেন। এই অ্যারো হেডে পরপর ক্লিক করতে করতে আপনারা যদি নিচে নেমে আসেন তাহলে পুরো অঙ্কের স্টেপ বাই স্টেপ কিভাবে করা হয়েছে সব কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এবং শেষে আপনাদের উত্তর যেটা দেবে উত্তরটা আপনারা ডিরেক্ট পেতে পারেন যে এক্স এর দুটো ভ্যালু আসে সমাধানে আমরা জানি, সেটা হচ্ছে x is equal to -2 R x is equal to -1। তো এই দুটো ভ্যালু কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এই গেল একটা প্রসেস। আর একটা আমি দেখাচ্ছি, ধরুন যেখানে দুটো সমীকরণ থাকে, দুটো সমীকরণ থেকে আমাদের x এর ভ্যালু বার করতে হয়। যেমন ধরুন এখানে x plus y is equal to 2 R 5x plus 3y is equal to 4। তো এই দুটো সমীকরণ থেকে আমরা যখন x এর ভ্যালু আর y এর ভ্যালু বার করতে চাইবো তখন এই দুটো সমীকরণকে একসাথে আপনাকে স্ক্যান করতে হবে। দেখুন এখানে আমি একসাথে স্ক্যান করেছি, নিচে চলে এসেছে x plus y is equal to 2 R 5x plus 3y is equal to 4। এইবার যদি আপনারা এই যে লাল সাইনের উপর ক্লিক করে দেন তাহলে দেখুন ডিরেক্ট এইখানে ক্লিক করলে আপনারা ডিরেক্ট অ্যারো হেডে ক্লিক করবেন, তারপর ডিরেক্ট আপনাদের নেক্সট প্রসেস করে পুরো ডিটেলসে অঙ্কটা কিভাবে করা হলো তার ডিটেলস প্রসেস কিন্তু আপনাকে এখানে বলে দেওয়া হবে। এবং আপনি যদি ডিরেক্ট আনসার জানতে চান তাহলে সেটাও এখানে বলে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে। সেটা হচ্ছে y is equal to 3 R x is equal to হচ্ছে -1। আপনারা ক্যালকুলেট করে নিজে দেখতে পারেন ম্যানুয়ালি, এই আনসারটা আসবে। তো সব অঙ্কের সঠিক সমাধান শুধু পেতে গেলে আপনাকে ডাউনলোড করতে হবে Photomath অ্যাপ্লিকেশনটা। এই অ্যাপ্লিকেশনটা খুবই কাজের একটি অ্যাপ্লিকেশন। এছাড়াও আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের গ্রাফ সলভিং পদ্ধতি, এছাড়াও আরও নানা রকম অঙ্ক যেগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে দেখানো তো সম্ভব নয় সব প্রবলেমগুলো, সেই জন্য আপনারা কিন্তু অনেক অনেক প্রবলেম কিন্তু এই অ্যাপের মাধ্যমে সমাধান করতে পারেন। এছাড়া যে সমস্ত জটিল প্রবলেম অর্থাৎ গ্রাফ লেখচিত্রের প্রবলেম যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা করে নিতে পারেন এক নিমেষে। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই। এই ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন এই অ্যাপটার মাধ্যমে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করতে ভুলবেন না। এবং আপনি নতুন আমার চ্যানেলের ভিডিওটি লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে যাবেন, তারপর বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকবেন সমস্ত লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। তো thanks for watching, have a great day guys.